আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছে। এত করে কাহিতর ইয়েন গিয়ে ইয়েন আর পাতলা ইয়েন খালি যখন পাতলা করে রে তো কেকের সিম্পল হতে বোধ। তো এটা হচ্ছে ভ্যানিলা পাউন্ড কেক। এটা আসলে কয় পাউন্ড এই একটা মাখিসালি ভালো গেবে হলে মিটার বে হয় মিটারটা দাও। এটা আসলে কয় পাউন্ড জানি না কয় পাউন্ড হবে। আমার এই যে আট ইঞ্চি না মোল্ড ইয়েন, আট ইঞ্চির এই মোল্ডে আমি কেকটা বেক করেছি। তো এটা হচ্ছে ভ্যানিলা পাউন্ড কেক। তো এখানে হচ্ছে আমি দিয়েছি, আসলে রেসিপিটা শেয়ার করা হয় নাই, অনেক তাড়াহুড়া, গ্যাস ছিল না, অনেক তাড়াহুড়া করে কেকটা বানাতে হয়েছে, যেহেতু আমার মামার জন্য নিয়ে যাব সেজন্য। ওই যে মামার জন্য দুই দিন আগেও বানিয়েছিলাম, অথচ যাওয়া হয় নাই, সেজন্য আমরা খেয়ে ফেলেছি। তো এখন আরেকটা বানিয়েছি। এটা হচ্ছে আমি দেড় কাপ ময়দা, তারপর হচ্ছে চারটা ডিম, তারপর হচ্ছে ওয়ান ফুট কাপ তেল, চিনি না চিনি ওয়ান ফুট কাপ, তেলও ওয়ান ফুট কাপের মতো হবে, ওয়ান ফুট কাপ চেয়ে একটু বেশ হবে আর কি, ওরকমই একদম ফুল এক কাপ দিই না, আমি একটা আন্দাজ করে আমি বানিয়েছিলাম এই কেকটা, দেখছি পারফেক্ট হয়েছে। সো সেজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে আমি আবারও বলতেছি, চারটা ডিম, দেড় কাপ ময়দা, তারপর আপনারা অবশ্যই এক কাপ চিনি এক কাপ তেল দিতে পারবেন। তো এর থেকে একটু কমাই দিলে ভালো হয়, যেহেতু এখন চিনি তেল কেউ খেতে পারে না সেজন্য। তো এখানে এক কাপ তেল এক কাপ চিনি দিলে একদম পারফেক্ট হবে। হ্যাঁ, তো দিয়েছি দুই দুই টেবিল চামচ গুঁড়া দুধ, তারপর হচ্ছে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, কেকটা একটু সফট হওয়ার জন্য। আবার কেক বেশি পাতলা করে ফেলো, ইয়া কিছু
হুম।
বেশি পাতলা করে ফেলো।
কেন
হ্যাঁ, তো আধা চা চামচের মতো হবে ভ্যানিলা এসেন্স। তো এগুলো দিয়ে আমি বানিয়েছি, একটা আন্দাজ করে আমি বানিয়ে ফেলেছি। তো দেখতেছি মানে কেকটা অনেক পারফেক্ট হয়েছে, তো সেজন্য হচ্ছে আপনার সাথে একটু শেয়ার করতেছি। এটা আসলে রেসিপি শেয়ার করতে পারি নাই, কারণ তখন লাইভ করা সম্ভব হচ্ছিল না, আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে, তো সেজন্য আমি কোনো ভিডিও করতে পারতেছি না। এটাই করি আর কি, এই একটু লাইভ করে তারপর সবার সাথে শেয়ার করি, ভালো করে আমি রেসিপিও শেয়ার করতে পারতেছি না, তো সেজন্য। তো কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে, অনেক সফট হয়েছে। এই যে দেখেন, হ্যাঁ এবার একবারে একটা লাঞ্চ দেখতে মতো না, এবার থেকে পারফেক্ট মানে গিয়া এই পাউন্ড কেক একদম কেকটা কিন্তু একদম ফেটে গিয়েছিল উপর দিকে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আপনারা এই রেসিপি ফলো করে বানাতে পারেন। দেখি কয় পাউন্ড হচ্ছে এটা। হুম, এই কেকটা হচ্ছে এই যে প্লেট, এটা এটা সহ এটা দুশো গ্রামের মতো হবে আর কি। তো আটশো আঠারো গ্রাম হয়েছে এই কেকটা, প্রায় দুই পাউন্ডের কাছাকাছি। এই প্লেটটা আর কি দুশো গ্রামের মতো হবে, তো এখানে ছয়শো আঠারো গ্রাম হবে, ছয়শো গ্রামের মতো হবে আর কি। এক পাউন্ডের চেয়ে আরো বেশি হয়েছে। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি এই যে আমি যেটা বললাম আর কি, এইভাবে করে বানালে আপনারাও সুন্দরভাবে এই পাউন্ড কেকটা তৈরি করতে পারেন। তো আমি একটু খেয়ে দেখতেছি, দেখি কেমন হয়েছে। হুম, খাও।
কেক দাও না আমাকে। কেক নিয়ে ফেলে
এই যে এটা খাও, এখান থেকে ভাগ করে করে খাও। এই পাউন্ড কেকগুলো কিন্তু বানিয়ে সাথে সাথে খাওয়াচ্ছে, একদিন পরে খেলে আরো অনেক মজা লাগে। ফ্রিজে রেখে খেলে কিন্তু অনেক মজা লাগে, অনেক সফট হয়েছে।
তুমি কি আর কর নাই?
এই যে দেখেন,
হ্যাঁ, তুমি কি আর করবে না?
হুম, কথা বলিও না বেশি। এই যে মাশাআল্লাহ, কেকটা কিন্তু এখানে মোবাইলে দেখতে তেমন ভালো লাগতেছে না, বাস্তবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, সফটও হয়েছে। তো আমি একটু এই যে আট ইঞ্চির হার্ড মোল্ডে আমি বেক করেছি। তো আপনারা চাইলে দশ ইঞ্চি যে মোল্ড আছে লম্বা একটু মানে ইয়া লম্বা টাইপের, ওগুলাতেও বেক করতে পারেন।
না না, আমাদের জন্য বানাই।
তো এটাতে বেক করলে কিন্তু কেকটা অনেক সুন্দর দেখা যায়। তো সেজন্য আমি সবসময় এটাতে বানিয়ে থাকি।
খাই এটা কেন?
তুমি এখান থেকে খাও, এখান থেকে খাও, এগুলো বড় দাদার জন্য নিয়ে যাবো যে।
আমার দাও। আমাদের ছোট বড় বড়।
তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। এমনি এরকম করতেছো কেন?